হুম হুম কি ব্যাপার রীতা, আমার জন্য খাবার আনতেছো?
হ্যাঁ।
অনেক মজার খাবার নিশ্চয়ই।
হুম। ওটা।
আজকে খুব মজার আইটেম না? ভিউয়ার্স, আজকে আমি অনেক মজাদার একটি খাবার পরিবেশন করব আপনাদের সামনে। এখন আমার সামনে আছে ডালের বড়া, আর আছে পান্তা ভাত, বল ভর্তি পান্তা ভাত। এগুলো আমি খাবো।
হাই বন্ধুরা, মানে আমার হাজবেন্ড আজকে মজার একটা খাবার খাবে।
আমি বসে আছি, আজকে খোলা পরিবেশে খাবারটা খাবো। বন্ধুরা, এখন হাতটা একটু ধুয়ে নেব আর ভর্তি করে এই এই যে বন্ধুরা দেখো কত ভাত। এই যে দেখো পান্তা ভাত নিলাম অনেকগুলা, আর একটু পান্তা ভাতের এই যে দেখো, এই যে সারা রাত ভাতগুলো ভিজিয়ে রেখেছি, আর এই যে পান্তা ভাতের পানিগুলো নিলাম। এই দেখছো কতগুলো ভাত নিয়েছি। ভিউয়ার্স, প্রথমে ভাত নিলাম, আর পান্তা ভাতের লবণ তো নিতেই হবে। এই যে লবণ নিলাম পরিমাণ মতো, এই যে লবণ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এখন নিব এই যে বড়া, মুচমুচে ডালের বড়া, একটা, দুইটা, তিনটা। আমি কিন্তু আরও একটা বড়া নেব। এই যে এটা হলো ডালের বড়া। আসলে ডাইলের বড়াটা খাইতে যে মজা হয় এখন আপনারাই বুঝবেন। এই যে চারটা ডাইলের বড়া, এখন খাওয়া শুরু করলাম। প্রথমে একটা বড়া, এবার বড় একটা ইয়ে দিতে হবে। হুম আ আম হুম হুম হেভি স্বাদ। আহ আরও একটা বড়া নিলাম, হাত দিয়ে চটকাইলাম। তারপর এই যে দেখো, হুম হুম পান্তা ভাত রে। হুম আরেকটা বড়া দিয়ে দিই। হুম এইভাবে বড়াদা পান্তা ভাত খাইতে অনেক মজা। আরেকটা শুকনা মরিচ হইলে আরও ভালো হইতো, কিন্তু শুকনা মরিচ আমার পেটে সহ্য হয় না। আপনারা জানেন কুকুরের পেটে ঘি সহ্য হয় না, আমি তেমনই শুকনা মরিচ খাইতে পারি না। এবার অসাধারণ হয়েছে পান্তা ভাতটা দেখতে। আজকে পান্তা ভাতটা রেসিপি করেছে এই রীতা, ও আমার জন্য পান্তা ভাতের রেসিপি করেছে। এই যে বন্ধুরা, ডালের বড়ার সাথে উস্তা ভাজি। রীতা আমার জন্য একটু উস্তা ভাজি আনো তো। তাহলে আমি একটু অপেক্ষা করি, রীতা আমার জন্য উস্তা ভাজি আনতে থাকুক। আর সাথে তো বড়া আছেই। হুম, কি যে মজা
এই তো হাজবেন্ডের জন্য উস্তা বাজিয়ে নিয়েছি,
উস্তা ভাজি না?
আর দেবো।
আর দাও সামান্য একটু। ও করলা ভাজির সাথে পান্তা ভাত। আহ হুম, এত স্বাদ কে গো রীতা, এত স্বাদ কি লিগা? হুম, গ্রাম বাংলার চিরচেনা মজার খাবার পান্তা ভাত, উস্তা ভাজি, ডালের বড়া। আহ আমার গলা ভরে, গলা পর্যন্ত ভরে গেছে। হুম, আরে হুম, আহ খাইতে খাইতে সব খাইয়া লাগছি, এখন পড়ে আছে পানি। এই যে পান্তা ভাতের পানিটা, এইটা একটা দারুণ একটা জিনিস। আপনাদের যাদের ঘুমের অভাব হয়, তারা যদি পান্তা ভাতের পানিটা খান, সব কাজ কাম ফালাইয়া চার রাত পা চার মিনিট দিয়া দেখবেন আরামে নাক ডেকে ঘুমাইতে পারবেন, কোনো কাম কাজ করা লাগবে না। এই পানিটার এতই গুণ, সেটা হলো পান্তা ভাতের পানি। এখন আমি খাবো, আর এটা অনেক মজা করে খাবো। যেভাবে গরু গরু তার চারির ভেতরে পানি চুমুক দিয়ে খায়, ঠিক ওইভাবে আমি খাবো। হ্যাঁ, হুম, কি খাইতাছি রে। হুম হুম। সো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর আমি এক প্লেট ভাত খেয়ে, মানে পান্তা ভাত খেয়ে আপনাদের দেখালাম। তাহলে সবাই ভালো থাকবেন, নিয়মিত পান্তা ভাত খাওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, টাটা।